আমি শপথ নেওয়ার সাথে সাথে পয়লা যেদিন আমি চুনারুঘাট আইমু, শপথ নেওয়ার সাথে সাথে চুনারুঘাট থেকে যেদিন আমি বাড়িতে আইমু, প্রথম কাজ হইল গিয়া মরা গাঙের কচুরি বানা পরিষ্কার করা। গেলাইন প্যান্ট শার্ট প্যান্ট শার্ট পাতলা প্যান্ট শার্ট কইরা আমার সাথে আইতে পারবা, তারা আইবা। আর এই ইন তিন ইন তিন কইরা বড় বড় মাছ আসসালামু আলাইকুম আমার দ্বারা আইন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন নবনির্বাচিত এমপি, তিনি বিজয়ের পরে ঘোষণা দিয়েছিলেন যে শপথ গ্রহণ করে এলাকায় যেদিন ফিরে আসবেন সেদিন তিনি প্রথম যে কাজটি করবেন, এই কাজটি হচ্ছে চুনারুঘাটের খুব শহরের পাশেই একটি মরা গাং রয়েছে, যেটা পূর্বে খোয়াই নদী ছিল। এখানের মধ্যে বাজারের বা পৌরসভার ময়লা আবর্জনা ফেলে এবং বিভিন্ন কচুরিপানা হয়ে এত বাজে অবস্থা হয়েছে, খুব বেশি নোংরা হয়ে গিয়েছিল। এইটি তিনি পরিষ্কার করবেন এবং এমনভাবে পরিষ্কার করবেন যে এটি একটি দর্শনীয় বা নৌকা চলাচল করবে, খুব সুন্দর একটি জায়গা যেখানে মানুষ একটা সময় পার করতে পারবে, আনন্দঘন একটা মুহূর্ত পার করতে পারবে, এইরকমটাই করা হবে। এই কাজটি শুরু হয়েছে রবিবার, আজ আজ থেকে কাজ শুরু হয়েছে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের নির্দেশে। তার কর্মী যারাই আছেন তারা সকলেই এসেছেন এই নদীটি পরিষ্কার করার জন্য। আজকে প্রথম দিন, হয়তো হয়তোবা বেশ কিছু দিন সময় লাগবে, বিভিন্ন ধাপে ধাপে এই নদীটি পরিষ্কার করা হবে। পচা নোংরা আবর্জনা একদম পানি সহ কালো হয়ে একদম পচে গেছে। আর বিশেষ করে আপনারা জানেন যে বর্তমানে কয়েকদিন ধরে প্রচণ্ড শীত চলছে, এই শীতের কারণে অনেকেই পানিতে নামছেন না। তারপরেও বেশ কিছু তরুণ যারা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই কাজটি করছেন। দেখেন পাশে উৎসব জনতার একটা ভিড় ভিড় আছে, মানুষ আসছে দেখার জন্য। তা আশা করি পর্যায়ক্রমে এটি পরিষ্কার হয়ে যাবে এবং একটা নান্দনিক সৌন্দর্য ফিরে আসবে। নদী তার আগের যে হারিয়ে যাওয়া রূপ যৌবন সেটি ফিরে পাবে এই নদী। এটা হচ্ছে খোয়াই নদী। তো বিশেষ করে যদি শীত না থাকতো তাহলে হয়তো বা অনেক মানুষ নামতেন, এখানে অনেকেই নামছেন না। যাই হোক, তারপরে হয়তো বা ধাপে ধাপে কাজ হবে। আজকে হচ্ছে প্রথম দিনের কাজ। এই প্রথম ধাপেই দেখা যাচ্ছে অনেকটাই পরিবর্তন হতে শুরু করেছে। হয়তো বা কিছুদিনের মধ্যেই এটি একটা দৃশ্যমান একটা সৌন্দর্য আপনাদের চোখের সামনেই ভেসে উঠবে। দর্শক, আপনারা দেখছেন আমরা সরাসরি যুক্ত আছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার মরা নদীর পাড় থেকে, যেটা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ঘোষণা দিয়েছিলেন এটাকে জিন্দা করবেন, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমটাই চলছে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে। হাজারো যুবক তাদের নিজস্ব শ্রমে শ্রম বিনিময় করে এই নদীটিকে পুনরায় পুনর্জীবিত করার প্রচেষ্টাই চলছে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের নির্দেশ নির্দেশে। আশা করি খুব অল্প কিছুদিনের মধ্যেই এটি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে এবং একটা পার্কের মতো হবে। তবে একটা বিষয় আমি বলতে চাচ্ছি, চুনারুঘাট উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যারা আছেন বা তাদের দৃষ্টি আকর্ষণ করছি দৃষ্টি আকর্ষণ করছি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, নবনির্বাচিত সংসদ সদস্য হবিগঞ্জ চার। এই যে এতগুলো কচুরি পেনা হয়েছে, এই কচুরি পেনাগুলো আমরা চাইলে একটা বড় ধরনের একটি কাজে লাগাতে পারি। এটা হচ্ছে কচুরি পেনা দ্বারা একটা জৈব সার তৈরি করা যায়। আমরা যদি এই জিনিসগুলো কৃষি সম্প্রসারণ অফিসের লোকদের সমন্বয়ে একটা টিম গঠন করে কচুরি পেনাগুলো একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এই কচুরি পেনা থেকে যদি আমরা একটা জৈব সার তৈরি করি, যারা আশেপাশে কৃষকরা আছেন তারা এখান থেকে এই কচুরি পেনার দিয়ে যে জৈব সারটি হবে এই সারগুলো নিয়ে তাদের নিজ নিজ জমিনে ব্যবহার করতে পারবেন। এর ফলে কিন্তু দুইটা হচ্ছে, একটা হচ্ছে আমরা এই জায়গাটা পরিষ্কার করতে পারছি, আর পাশাপাশি এই জৈব সারগুলো আমরা ব্যবহার করে আমাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। এই বিষয়টা যদি নজরে আনা যায় তাহলে আশা করি কাজ হবে। কারণ আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গভবনের মধ্যে একটি কৃষি কার্যক্রম পরিচালনা করেন। এখানের মধ্যেও তিনা ওনার যে একটা পুকুর রয়েছে, বেশ কিছু কচুরি পেনা এখানে লাগানো হয় এবং ওইগুলা থেকে তিনি ওনার নির্দেশে কচুরি পেনা থেকে জৈব সার তৈরি হয়।